হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি। তো এই কলোনিতে এখন বর্তমানে আট জোড়া পাখি আছে, আরও বিশ জোড়া আমার খামারে সেট দেবো। পাখিগুলো রেডি হয়েছে এক মাস পরে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন যে এই খামারে আমি পাখিগুলো আরও সেট দিয়েছি। তো যাই হোক, এখান থেকে একটা পাখি অপালাইনের বাচ্চা আছে, এটা আমি আজ বাইরে পাঠাবো। আরও পাঁচটা আছে, টোটাল তিন জোড়া।
তো কথা না বাড়িয়ে পাখিটি এখন ধরবো। তো আমি এখানে পাখি ধরার জন্য যেটা ব্যবহার করি নেটের একটি হাতা, কারণ অনেক উঁচা তো ধরতে খুব সমস্যা হয়। আমার এই রুমটা অনেক বড়, এখানে প্রায় পঞ্চাশ জোড়ার মতো পাখি আটবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। আর আমি খাবার দিয়ে দিয়ে এখানে নিচে দিয়ে রাখি, এই নেটের এই হাতাতে আমি এখন পাখিটা ধরবো। আর সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে। এটা হচ্ছে জানালা। এই তো বাচ্চাটা ধরলাম, ধরতে একটু সময় লাগে, এর জন্য আপনাদেরকে স্কিপ করে দেখালাম। বাচ্চাটার কালার, গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এটা আমি ফোস্টার করেছিলাম, ওখানে হচ্ছে আমার খাঁচায় কিছু আছে অপালাইন, তো ওখানে এক পিস বাচ্চার জন্য এই বাচ্চাটা এখানে পার করে দিয়েছিলাম। তো যাই হোক, আগে থেকে আরও আমার পাঁচ পিস বাচ্চা ধরা ছিল, এখানে পাঁচ পিস আর এই এক পিস, টোটাল ছয় পিস বাচ্চা আমি আজকে পাঠিয়ে দেবো আমার এক বড় ভাইয়ের খামারে। তো ভালো মানের পাখি নিতে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর খামারে এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। পাখিগুলোকে এখন আমি একটি প্লাস্টিকের বক্সে ভরবো। তো যাই হোক, সবশেষে পাখিগুলো ধরা হয়ে গেছে। এই ছ পিস পাখি এখন আমি নিয়ে যাবো ইনশাল্লাহ বড় ভাইয়ের খামারের উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।